হ্যালো এসএসসি ভাই বোনেরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এই ভিডিও মানে আজকের এই ভিডিও থেকে শুরু করে পরবর্তী ভিডিওগুলোতে আমরা gap filling with clue শিখব। আর এগুলোতে আমরা যেভাবে শিখব সেটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের বাংলা অর্থ করব এবং বাংলা অর্থ করা শিখব, কীভাবে প্রত্যেকটা সেন্টেন্সের একটা সেন্টেন্সের বাংলা অর্থ করতে হয়। এভাবে যদি তুমি শেখো তাহলে এক নাম্বার হচ্ছে তুমি যে কোনো সেন্টেন্স সেটাকে বাংলা অর্থ করতে পারবে। তাহলে পরবর্তীতে প্রত্যেকটা অংশে মানে ইংরেজি গ্রামার শুধু না, ইংরেজি শেখানোর শেখার প্রত্যেকটা অংশে সেটা তোমার কাজে লাগবে। আর দুই নম্বর এই যে গ্যাপ ফিলিংগুলো করতে হবে, গ্যাপ ফিলিংগুলো করার ক্ষেত্রে একটা গ্যাপ থাকলে সেই গ্যাপটাতে আমাদের কী ধরনের ওয়ার্ড বসাইতে হবে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ কী বসাইতে হবে সেটা ধাপে ধাপে শিখবো। সো আর বেশি ইন্ট্রো ফিন্ট্রো না দিয়ে পড়াশোনা শুরু করি। আজকে এই যে এই কী কী ওয়ার্ড দেওয়া আছে, দশটা ওয়ার্ড দেওয়া থাকে, মানে এগুলো গ্যাপে বসাইতে হবে। সো কী দেওয়া আছে? The, for, on, communication, an, of, email, by, a, with. এখন আমাদের যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজটা পড়তে শুরু করি এবং গ্যাপগুলো পূরণ করি। Writing letters is a part of our social activities. এখন এখানে সবার প্রথমে আমাদেরকে সাবজেক্ট চিহ্নিত করতে হবে, তারপরে Verb, তারপরে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট কি আছে সেগুলো চিহ্নিত করতে হবে। সবার প্রথমে সাবজেক্ট থাকে, সাবজেক্ট কি? Writing letters. Writing letters মানে হচ্ছে চিঠি লেখা। চিঠি লেখা এখানে আবার একটা মানে অনেকগুলো যখন ওয়ার্ড মিলে একটা সাবজেক্ট হয় কিংবা একটা অবজেক্ট হয়, সেক্ষেত্রে প্রধান শব্দ, প্রধান ওয়ার্ড কোনটা সেটাও তো আমাদেরকে চিহ্নিত করতে হবে। সেক্ষেত্রে রাইটিং ওয়ার্ডস বাংলা অর্থ করার সময় সবার শেষে আমরা কি বলতে কি বলতেছি? চিঠি লেখা, রাইটিং লেটার্স। সেক্ষেত্রে হেডওয়ার্ড কি? লেটার্স, রাইটিং লেটার্স, এটা হচ্ছে একটা সাবজেক্ট। আর সাবজেক্টের ক্ষেত্রে এখানে লেটার্স হচ্ছে নাউন, আর রাইটিং, রাইটিংটা নাউ নাউনের অ্যাডজেক্টিভ। রাইটিং লেটার্স চিঠি লেখা, ইস হচ্ছে Verb, তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট, লিঙ্কিং Verb is, ইসের পরে কমপ্লিমেন্ট থাকবে। A part of our social activities, a part একটি অংশ, of our social activities, our আমাদের, সোশ্যাল সামাজিক, অ্যাক্টিভিটিস কার্যক্রম, আমাদের সামাজিক কার্যক্রম, আর এ পার্ট একটি অংশ। এখন এটা অর্থ করার ক্ষেত্রে এটা অর্থ করার ক্ষেত্রে আমাদেরকে একটা প্রধান ওয়ার্ড চিনতে হবে। মানে এই যে এই ভার্বের পরে যে এটা পুরা কমপ্লিমেন্টটা আছে, এই কমপ্লিমেন্টটার মানে হেডওয়ার্ড, হেডওয়ার্ড কোনটা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। হেডওয়ার্ড কোনটা সেটা কীভাবে চিন্তা করব? সেন্টেন্সে হচ্ছে কমপ্লিমেন্টের এখানে যে অফ আছে, অফের পূর্বে যে ওয়ার্ডটা আছে, অফ প্রিপোজিশনের পূর্বে যে ওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে হেডওয়ার্ড। এখানে পার্টটা হচ্ছে হেডওয়ার্ড, মানে এই পার্টের অর্থটা অর্থ করার সময় সবার শেষে থাকবে। এরকমভাবে দেখি, a part of our social activities মানে হচ্ছে আমাদের সামাজিক কার্যক্রমের একটি অংশ। পার্ট মানে অংশ, আর এই অংশটা, এই এটার অর্থটা আমরা সবার শেষে করলাম, আমাদের সামাজিক কার্যক্রমের একটি অংশ। তাহলে পুরো মানেটা কী হবে? চিঠি লেখা হলো আমাদের সামাজিক কার্যক্রমের একটি অংশ। তারপরে it is, ইট হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব। তারপরে ড্যাশ, এখানে কি বসাইতে হবে, যা বসাইতে হোক পরে দেখব। It is, তারপরে ড্যাশ দেওয়ার পরে form of communication, form of communication, communication মানে যোগাযোগ, ফর্ম মানে মাধ্যম, যোগাযোগের মাধ্যম, এটা যোগাযোগের মাধ্যম। It is form, এটা কিন্তু নাউন, প্রিপোজিশনের পূর্বে নাউন, প্রিপোজিশনের পরেও নাউন থাকে, আর প্রিপোজিশনের পূর্বে নাউন আছে। কীভাবে বুঝলাম? It is, এখানে নাউন থাকলে নাউনের পূর্বে আর্টিকেল অথবা অ্যাডজেক্টিভ দিতে হবে। যেহেতু আর্টিকেল দেওয়া নেই, সুতরাং আমরা আমরা এখানে যদি একটা আর্টিকেল দিই, it is a form of communication, এটা যোগাযোগের একটি মাধ্যম, it is a form of communication. তারপরে which, which আবার হুইচ হচ্ছে সাবজেক্ট। এই যে it is a form of communication, it is, এখান থেকে এরা পুরাটাই কিন্তু complement. It is subject verb, তারপরে বাদ বাকি এই যে a form of communication which plays a vital role in our practical life, পুরাটাই হচ্ছে কমপ্লিমেন্ট। আর এর মধ্যে আবার একটা সেন্টেন্স তৈরি হয়ে গেছে, which plays a vital role in our practical life, যা প্লেস এ ভাইটাল রোল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইন our practical life, আমাদের দৈনন্দিন জীবনে। তাহলে এখানে হেডওয়ার্ড কোনটা, হেডওয়ার্ড কোনটা আমি বলেছিলাম, এই যে এটা করার সময় বলেছিলাম প্রিপোজিশনের পূর্বে যে ওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে হেডওয়ার্ড। এখানে প্রিপোজিশন আছে ইন, ইনের পূর্বে যে ওয়ার্ডটা আছে রোল, এটা হচ্ছে হেডওয়ার্ড। অর্থ করার সময় এই রোলের যে বাংলা অর্থ হবে সেটা সবার শেষে থাকবে। এরকম a vital role in our practical life, আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা।
তাহলে মানেটা কি হলো? যেটা আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুরো অর্থ সেন্টেন্স অর্থটা it is a form of communication, এটা যোগাযোগের একটি মাধ্যম যেটা আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাকি কি দেওয়া আছে অর্থ? এটি যোগাযোগের এক ধরনের মাধ্যম যা আমাদের বাস্তব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, তারপরে এই যে এখানে ড্যাশ দেওয়া আছে this time, তারপরে আবার ড্যাশ রেভলিউশন। রেভলিউশন মানে কি? মানে দেখি এখানে যদি এই সেন্টেন্সটার মানেটা আমরা এখানে প্রথমে দেখে নেই। This time dash revolution has taken place in the field of dash like telephone, wireless, cellular phone, fax and most recently, তারপর আবার dash, which are much faster means dash communication. এই যে এখান থেকে থেকে শুরু করলাম, বি নাম্বার ড্যাশ থেকে শুরু করে একদম এফ নাম্বার কমিউনিকেশন পর্যন্ত, এটা পুরোটা একটা সেন্টেন্স। সো এই সেন্টেন্সের যে বাংলা অর্থটা সেটা কি দেওয়া আছে? বাংলা অর্থটা হচ্ছে টেলিফোন, তারবিহীন যোগাযোগ, মোবাইল ফোন, ফ্যাক্স এবং সর্বশেষ ইমেইল, এগুলো যোগাযোগের আরও দ্রুত মাধ্যম। এখনকার সময়ে যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব ঘটেছে। So by this time in the field of communication, দুইটা দুইটা বাংলা করছে, মানে ইংরেজি সেন্টেন্স একটা, কিন্তু বাংলা করার সময় এখানে দুইটা সেন্টেন্স তৈরি হয়েছে যে এখনকার সময়ে যোগাযোগের ক্ষেত্রে একটি বিপ্লব ঘটেছে, ঘটে গেছে। টেলিফোন, তারবিহীন যোগাযোগ, মোবাইল ফোন, ফ্যাক্স এবং সর্বশেষ ইমেইল, এগুলো যোগাযোগের আরও দ্রুত মাধ্যম। This time, this time এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অ্যাডভার্বিয়াল ফ্রেজের ক্ষেত্রে অবশ্যই যখন অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে তখন সেখানে একটা প্রিপোজিশন দিয়ে সেটা শুরু হবে। আর এখানে প্রিপোজিশন আমরা কি দিব? দা, ফর, ফর আছে, প্রিপোজিশন অফ আছে, বাই আছে। এখানে ফর অফ কোনোটা দিয়েই তো কোনো মানে মিল হচ্ছে না, বাই দিলে ঠিক হবে। বাই this time, এখনকার সময়, এটা একটা fixed preposition, by this time, by this time. তারপরে রিভলিউশন, রিভলিউশন, রিভলিউশন মানে হচ্ছে বিপ্লব, রিভলিউশন মানে নতুন শুরু, বিপ্লব। হ্যাঁ, ইট বিপ্লব, revolution has taken place in the field. তাহলে এখানে যদি দেই এ রেভলিউশন, কারণ এটা হচ্ছে নাউন, আর নাউনের পূর্বে অবশ্যই অ্যাডজেক্টিভ নাহলে আর্টিকেল থাকতে হবে। অ্যাডজেক্টিভ তো নেই, সুতরাং এখানে আর্টিকেল দেই এ। এ রেভলিউশন একটি বৈপ্লবিক পরিবর্তন, has taken place, has taken verb, has taken place verb. তারপরে হচ্ছে in the field of, In the field of, অফের পরে নাউন বসাইতে হবে, অফের পরে নাউন বসাইতে হবে। ইন the field of কোন, মানে এই বৈপ্লবিক পরিবর্তনটা আমরা কি বলতেছিলাম, প্রথমে বললাম চিঠি লেখা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। It is a form of communication which plays a vital role in our practical life. By this time, বর্তমান এখনকার সময়ে, a revolution has taken place in the field of, একটা বৈপ্লবিক পরিবর্তন, বাংলাটা দেখি, এখনকার সময়ে যোগাযোগের ক্ষেত্রে একটি বিপ্লব ঘটেছে, এ বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। ইন the field of, কোন ক্ষেত্রে, ইন the field of, এখানে নাউন ইমেইল আছে এবং কমিউনিকেশন আছে। যদি কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ, এখানে যদি আমরা এখন ইমেইল দেই, revolution revolution has taken place in the field of email, তাহলে অর্থটা কী দাঁড়াবে, ইমেইলের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। আর যদি এখানে দেই কমিউনিকেশন, তাহলে অর্থটা দাঁড়াবে কমিউনিকেশন মানে যোগাযোগের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। সুতরাং এখানে কী হবে, communication. Just like telephone, wireless, যেমন টেলিফোন, ওয়্যারলেস, সেলুলার ফোন মানে mobile phone, fax and most recently, এখানে একটা নাউন বসাইতে হবে কারণ ওয়্যারলেস, সেলুলার ফোন এগুলো সবগুলোই নাউন, এবং এটার মতোই অ্যান্ড মোস্ট রিসেন্টলি এটার মতোই কিছু একটা, এটার মতো কি আছে এখানে, email, and most recently email which are much faster means, যেটা যেগুলো আরও দ্রুত গতির মাধ্যম অফ কমিউনিকেশন, আরও দ্রুত গতির যোগাযোগের মাধ্যম, অফ দিলাম, অফ কমিউনিকেশন। এখন এটা অর্থ করার ক্ষেত্রে ওই যে অর্থ করার জন্য এখানে যদি অফ দেই তাহলে এর পূর্বে আছে হচ্ছে মিনস, তাহলে হেডওয়ার্ড হচ্ছে মিনস। বাংলা অর্থ করার সময় এই মিনসটার অর্থটা সবার লাস্টে করতে হবে। কীরকম, মাচ ফাস্ট আর কি, much faster means of communication, যোগাযোগের সবচেয়ে দ্রুতগতির মাধ্যম, যোগাযোগের সবচেয়ে দ্রুতগতির মাধ্যম, much faster means of communication, যেটা হলো যোগাযোগের সবথেকে দ্রুতগতির মাধ্যম। তারপরে letter writing is dash kind of good art, a kind of, fixed fixed rule, a kind of, a kind of, এটা সবসময় হবে a kind of, the kind of কিংবা অন্য কাইন্ড কিছু হবে না, a kind of. Letter writing, letter writing is a kind of good art, চিঠি লেখা হলো এক ধরনের সুন্দর শিল্প।
এক ধরনের সুন্দর শিল্প, a kind of good art. এখানে অর্থ করার ক্ষেত্রে এই যে অফের পূর্বে কাইন্ড আছে, কিন্তু আমরা হেডওয়ার্ড কাইন্ডকে নিলাম না, কারণ এ কাইন্ড অফ এটা একটা ফ্রেজ, এটা সবসময় এভাবেই থাকে। A kind of good art which is important means, which is means important means, এবং which is, which হচ্ছে যদি সাবজেক্ট ধরি ইজ হচ্ছে Verb, তারপরে কমপ্লিমেন্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট এটা কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি থাকবে নাউন, সুতরাং এটা হচ্ছে নাউন মিনস গুরুত্বপূর্ণ মাধ্যম। তাহলে অ্যাডজেক্টিভ আছে নাউন আছে, অ্যাডজেক্টিভের পূর্বে আমরা এখানে কি বসাবো আর্টিকেল, which is article কি বসাবো, এ বসাবো নাকি এন বসাবো নাকি দি বসাবো? অবশ্যই এন বসাবো, কারণ এটা হচ্ছে এই যে ইম্পর্টেন্ট ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তাহলে সুতরাং এখানে কি বসাইতে হবে এন, এখানে এন বসাইতে, এই যে এইচ নাম্বার এন, ঠিক আছে, ইম্পর্টেন্ট মিনস। তারপরে আই নাম্বারটা কি main dash maintaining good relations, maintaining good relations dash the people office and business organization. সুতরাং পুরো মানেটা letter writing, letter writing is a kind of good art, চিঠি লেখা হচ্ছে এক ধরনের সুন্দর শিল্প, যেটা which is an important means মানে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এখানে ইন না হলে ফর, অবশ্যই ফর দেওয়া যায়, ফর মেইনটেইনিং মানে হচ্ছে verb, verb, verb maintain, verb মেইনটেইনের সঙ্গে আইএনজি যোগ করে জিরান্ড তৈরি করা হয়েছে, সুতরাং এখানে অবশ্যই ফর দিতে হবে, for maintaining good relations with, maintaining good relation মানে বজায় রাখার জন্য, গুড রিলেশন ভালো সম্পর্ক বজায় রাখার জন্য, with people office and business organizations মানে হলো মানুষ, তারপরে হচ্ছে এই যে কি মানুষ, অফিস এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাহলে পুরো সেন্টেন্সটা যদি এখন আমরা মানে পুরো আর ইয়াটা প্যাসেজটা যদি আমরা পড়ি, writing letter is a part of our social activities, it is a form of communication which plays a vital role in our practical life. তারপরে by this time a revolution has taken place in the field of communication, just like telephone, wireless, cellular phone, fax and most recently এখানে কি হবে? And most recently email, which are much faster means of communication. Much faster means of communication. Letter writing is a kind of, letter writing is a kind of, a kind of fixed phrase. সবসময় যদি এ কাইন্ড থাকে আর যদি ড্যাশ দেওয়া থাকে তাহলে অবশ্যই অফ থাকবে, বা এ অফ যদি মানে এরকম হয়, এ কাইন্ড দেওয়া আছে তারপরে ড্যাশ, সেক্ষেত্রে অবশ্যই অফ হবে। তারপরে হচ্ছে a kind of good art which is an important means for maintaining good relations with people, office and business organization. Relation সম্পর্ক, কার সাথে সম্পর্ক রাখবে, রিলেশনের পরে উইথ। এখন অর্থগুলো আমি একটা একটা করে করে একটা একটা করে অর্থ মানে একটা একটা করে বলার সাথে সাথে এগুলো এখানে লিখে দেওয়া উচিত ছিল, যদিও আমি লিখে দেইনি। সেক্ষেত্রে এখন তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই প্যাসেজটাকে আবারও ভালো করে দেখবে এবং নিজে থেকে একটু বুঝে বুঝে করার চেষ্টা করবে। নিজে থেকে একটু বুঝলে এটা পরবর্তীতে মনে থাকে এবং ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এভাবে আমি যেভাবে আজকে আমরা যেভাবে পড়লাম, মানে প্রত্যেকটা সেন্টেন্স সেন্টেন্সটাকে কীভাবে বাংলা করতে হবে এবং বাংলা করে তা কীভাবে গ্যাপটাতে কি বসালে সব থেকে উপযুক্ত ওয়ার্ডটা কী হবে, আবার বাংলা করা ছাড়াও যে একটা গ্যাপ আছে এই গ্যাপটাতে নাউন, প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ কী বসবে সেটা বুঝতে হবে। আর সেটা বুঝতে হলে সেন্টেন্স স্ট্রাকচার, সাবজেক্ট, ভার্ব, তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট ক্ষেত্রে একটা যখন নাউন থাকে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকে, আর্টিকেল থাকে, আবার প্রিপোজিশনের পরে নাউন থাকে। এগুলো একটা ভিডিওতে কিংবা একটা করে হয়তো তুমি পুরোপুরি পরিপক্ক হয়ে যেতে পারবে না, এর জন্য এক্সারসাইজ করতে থাকতে হবে, মানে প্রাইভেট যেভাবে পড়া হয় সেভাবে আমরা করতে থাকবো। আর এটা আমাদের প্রথম video, so stay connected and subscribe. We'll see you next time.